Hi my YouTube family, তোমরা সব কেমন আছো বলো? আমি খুব একটা ভালো নেই, এই জন্যে যে তোমরা দেখেছো, যারা আমার প্রতিদিন আমার ব্লগ দেখো তারা দেখেছো যে আমি অনেক দিন ধরে কোনো ব্লগ আপলোড করছি না, কোনো ব্লগ বানাচ্ছি না। কারণ আমি অনেক দিন ধরে লক্ষ্য করছি যারা আমার ব্লগ দেখে, যারা আমার চ্যানেল দেখে, শর্টস দেখে, ব্লগ দেখে, আমি শর্টসও বানাই, একই চ্যানেলে শর্টসও বানাই, যারা আমার শর্টস দেখে, ব্লগ দেখে, তারা কেউ কমেন্ট করে না, তারা কেউ লাইক করে না। তো মানুষের মন তো ভেঙে যায়। দেখো যারা তোমরা দেখো তারা একটা যদি ছোট্ট করে লাইক করে দাও আর একটা কমেন্ট করো, যে কোনো কমেন্ট, ভালো কমেন্টও করতে পারো, খারাপ কমেন্টও করতে পারো, আমার কিছুতেই যায় আসে না। মানে ভালো কমেন্টই করতে হবে তার কোনো মানে নেই। যদি আমার কিছু তোমাদের খারাপ লাগে তোমরা সেটাও কমেন্ট করতে পারো আমাকে যে এটা আমাদের খারাপ লাগছে, কিন্তু একদম কমেন্ট করো না যে সেটার জন্য কী হয় মনটা না ভেঙে যায়। তো আমি সত্যি কথা বলছি, মনের জোরটা না হারিয়ে ফেলছি। মানে এত কষ্ট হয় এখন যে ব্লগ বানাবো যে সেই ইচ্ছেটাই আমার মধ্যে থেকে মানে চলে যাচ্ছে আস্তে আস্তে। আমি যে কিছু করব সেই ইচ্ছেটা আমার ভেতর থেকে না আস্তে আস্তে চলে যাচ্ছে, এই জন্যে যে ইচ্ছে করছে না আর। জানি না কতদিন এটাকে এইভাবে ধরে রাখতে পারবো। চেষ্টা করছি ধরে রাখার, কারণ ধরে রাখলেই ভালো। একটা জিনিসের মানে শুরু যেগুলো করেছি শেষ দিকে ছাড়া ভালো, কিন্তু তোমরা যদি কেউ না কমেন্ট করো, কেউ না লাইক করো, তখন না মনটা ভালো লাগে না, মনটা মনের জোরটা আমি হারিয়ে ফেলছি। আমি যে এতদিন ধরো তিন বছর হতে যায়, দু বছর হয়ে গেছে, তিন বছর না দু বছর হয়ে গেছে আমি ইউটিউবে আছি, আমি জানি না আরও কত সময় লাগবে। ইচ্ছে তো সবার হয় একদিন ভাইরাল হতে, ভালো ভিউ পেতে, আমি জানি না কবে হবো। আরও আমি হয়তো অসুস্থ বলে আমার চ্যানেলটা কেউ খুব একটা দেখে না, তো জানি না আমি কী কারণে দেখে না, কী কারণে আমাকে মানুষের ভালো লাগে না। কত মানুষকে দেখি যাদেরকে মানে ভালো লাগার কথাই নয়, তাদের ভিডিও মানুষ দেখে, তাদের ভিডিওতে লাইক করে, তাদের ভিডিওতে কত কমেন্ট করে, যারা কমেন্ট পাওয়ার যোগ্য নয়। এরকম ইউটিউবারও আছে যারা কমেন্ট পাওয়ার যোগ্য নয়, তাদেরকে মানুষ কমেন্ট করে করে ভরিয়ে দেয়, কিন্তু আমাকে কমেন্ট করে না। তার হয়তো একটাই কারণ, আমি খুব অসুস্থ থাকি, আমার কাছে হয়তো প্রত্যাশাটা খুব কম, বা ভাবে আমি হয়তো কোনো দিন ছেড়ে দেবো। কিন্তু আমি এটুকু বলতে পারি, এত মায়া পড়ে গেছে না গো চ্যানেলটার উপরে, হয়তো আমৃত্যু ছাড়তে পারবো না, যতদিন আমি মরে যাবো, আমার প্রাণটা যতদিন না বেরোচ্ছে আমি চ্যানেলটাকে ছাড়তে পারবো না। তোমরা এইভাবেই আমাকে নিরাশ করে যাও যাতে আমার মৃত্যুর দিনটা এগিয়ে আসে। মানে তোমরা কেউ আমাকে লাইক করো না, কেউ কমেন্ট করো না, এটা আমার খুব কষ্ট। আমি জানি না এইভাবে কতদিন আমি এই লাইনে টিকে থাকতে পারবো। কমেন্ট লাইক তো সবাই চায়, তাই না? লাইক কেউ করে না, কেউ কমেন্ট করে না, এটা খুব কষ্ট। আগে যারা কমেন্ট করতো এখন তারাও করে না, কী কারণ আমি জানি না, হয়তো আমি অসুস্থ বলেই আমাকে সাপোর্ট করে না। তো আগে অনেকে কমেন্ট করতো, এখন তারাও আর কেউ কমেন্ট করে না। আসল কথা প্রত্যেকের নিজস্ব লাইফ থাকে, হয়তো তারা খুব বেশি ব্যস্ত, হয়তো এটুকু সময় পাচ্ছে না আমাকে কমেন্ট করার, বা তাদের জীবনে হয়তো কোনো প্রবলেম আছে যেটা আমি জানি না। যে কোনো কারণেই হোক তারা আর আমাকে কমেন্ট করে না। তো সেটা আমার একটা কষ্টের কারণ বলতে পারো। আর এতদিন ইউটিউবে আছি কিন্তু কোনো চ্যানেলটা কোনোভাবে গ্রো করছে না, সেটাও একটা কষ্টের কারণ। আর খুব বেশি অসুস্থ থাকি, যার জন্য না খুব সহজে ভেঙে পড়ি। অসুস্থ থাকি বলে খুব সহজে ভেঙে পড়ি। যারা সুস্থ তারা এত সহজে ভেঙে পড়ে না। তারা কথা বলছে তাতেও নিঃশ্বাসের অসুবিধা হচ্ছে, রীতিমতো নিঃশ্বাসে কষ্ট হচ্ছে, তো হাঁপিয়ে হাঁপিয়ে হচ্ছে। তো যারা সুস্থ তারা হয়তো বেশি ভালো কিছু দেয়, আমি জানি না। আমি হয়তো বেশিক্ষণ তোমার সাথে কথা বললেও হাঁপিয়ে হাঁপিয়ে উঠি, এটাও হয়তো তোমাদের বিরক্তির কারণ, আমি জানি না। বা আমি হয়তো মাঝে মাঝেই শরীরের কথা বলি। আসল কথা আমার শরীরে এত অসুবিধা না হোক যে তোমরা এখন আমার নিজের মতো হয়ে গেছো, যারা আমার ইউটিউব ফ্যামিলি তারা আমার নিজের মতো হয়ে গেছো, তাই তোমাদেরকে সবসময় শেয়ার করি যে আমি এত বেশি অসুস্থ থাকি, এইভাবে না জীবনটাকে আর বয়ে নিয়ে যেতে পারছি না। যতই মনের জোর রাখার চেষ্টা করি, বহুদিন মনের জোর রেখে চলেছি, এখন কদিন দেখছি আমি আর মনের জোর পাচ্ছি না। কেন কে জানে আমি আর মনে জোর পাচ্ছি না যে তোমাদের সাথে নতুন করে ব্লগ বানাবো, ভিডিও বানাবো বা শর্টস করবো। শর্টসও এখন আগের মতো আর অতটা করি না, তাও চেষ্টা করি যাতে না কোনো দিন বাদ যায়, তাও মাঝে মাঝে বাদ দিই। কারণ কেন কে জানে যেন একটা জায়গায় বেঁধে রেখেছে আমার মানে ভিউটাকে, ইউটিউব একটা জায়গায় বেঁধে রেখেছে ভিউটাকে। আগে যেমন ছাড়লেই আমার প্রচুর ভিউ হয়ে যেত, এখন ভিউটাকে বেঁধে রেখেছে একটা জায়গায় বেঁধে রেখেছে। এই জন্য বলছি যে ধরো আমি দেখেছি কয়েক মাস একটা নির্দিষ্ট ভিউ দেয়, আবার তারপরের কয়েক মাস একটা নির্দিষ্ট ভিউ দেয়। ধরো যদি সাতশো ভিউ দেয়, সাতশোর থেকে আটশোর মধ্যে থাকবে প্রতিদিন, সাতশো বারো, সাতশো, সাতশো আঠেরো, মানে সেভেন হান্ড্রেড এইট হান্ড্রেডের মধ্যে রাখবে। আবার যখন দেবে আরেকটা কয়েক মাস পরে আবার ভিউ দেবে যখন, তখন দেখা যাবে হয়তো ফোর হান্ড্রেডের মধ্যে রেখেছে। যেমন এখন কদিন ফোর হান্ড্রেডের ভেতরে রেখেছে। তোমরা যারা আমার নিয়মিত চ্যানেল দেখো তারা দেখবে আমার শর্টসগুলোতে সব ফোর হান্ড্রেডের, ফাইভ হান্ড্রেড আর ফোর হান্ড্রেডের মধ্যে ভিউ। মাঝে মাঝে থ্রি কে দেয়, ফোর কে দেয়, আলাদা ব্যাপার, কিন্তু বেশিরভাগই একটা মানে লিমিট করে দিয়েছে যে এর মধ্যেই ভিউটাকে আটকে রেখে দেয়। সে যতই লাইক থাক তাতে যাই থাক, ভিউটাকে আটকে রেখেছে। তো এরকম হয়তো সবার সাথেই হয়, আমি জানি না, কিন্তু আমি না যেহেতু খুব বেশি অসুস্থ থাকি, আমি এটাকে মেনে নিতে পারছি না খুব একটা। আমার খুব কষ্ট হচ্ছে, মানে মানসিকভাবে খুব ভেঙে পড়ছি আমি। আমি জানি না কতদিন চ্যানেলটাকে চালাতে পারবো। ভেবেছি এবার থেকে খুব বেশি আর আপলোড করবো না ভিডিও, ব্লগও বেশি দেবো না ভেবেছি, এই জন্যে যে সত্যিই হেরে যাচ্ছে। আমি জানি না কারা তোমরা আমার ভিডিও দেখো প্রতিদিন, কারা আমার মানে প্রতিদিন ভিউয়ার্স, প্রতিদিনের ভিউয়ার্স কারা আমি জানি না। যারা প্রতিদিন দেখো আমার ব্লগ বা আমার শর্টস, আমার চ্যানেলটাকে যারা ফলো করো না, তাদের কাছে আমার একটাই অনুরোধ, আমি হাত জোড়ো করে অনুরোধ করছি তোমাদেরকে, প্লিজ আমাকে একটা লাইক করো, একটু কমেন্ট করো। তোমাদের যদি খারাপ লাগে আমাকে খারাপই কমেন্ট করো, অনেকে আমায় অনেক রকম কমেন্ট করে, তো করতেই পারো, খারাপ কমেন্টও করতে পারো। তোমার যদি মনে হয় আমি খারাপ, নিশ্চয়ই খারাপ কমেন্ট করবে। আমার কিছু যদি তোমাদের খারাপ লাগে যেটা তোমরা মেনে নিতে পারছো না, নিশ্চয়ই খারাপ কমেন্ট করবে, কিন্তু কমেন্ট তো করো অ্যাটলিস্ট। হ্যাঁ, কারণ কী বলো তো, কমেন্ট যদি না করো না, ইউটিউব যদি ভিউয়ার্সদের কাছে রিয়াকশান না পায়, ইউটিউব তার ভিডিওটা ভিডিওটাকে না খুব একটা বেশি দূর মানুষের কাছে পাঠায় না, ঠিক আছে? তো সেই জন্যে সেটা জেনেও অনেকে আমাকে কমেন্ট করে না। আমি জানি যে অনেকে জানে ইউটিউব সম্পর্কে, মানুষ এখন এত বেশি জানে যে মানুষের মনে হয় যে না, ওকে কমেন্ট করবো না। দেখো, সুস্থ মানুষগুলোকে তোমরা কমেন্ট করে তাদের চ্যানেলকে কোথায় পৌঁছে দিচ্ছ, প্রতিদিন কমেন্ট করছো একটা সুস্থ মানুষকে, কিন্তু আমি তোমাদের কাছে একটা অসুস্থ মানুষ বলেই বোধহয় আমি কমেন্ট পাচ্ছি না, সেটা আমি বুঝতে পারছি না। প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানিও আমার অসুবিধাটা কী তোমাদের লাগে, কেন তোমরা আমাকে কমেন্ট করো না, কেন লাইক করো না। হ্যাঁ, আমি না ভেঙে পড়ছি এভাবে। দেখো সবাই, আমি দেখেছি না এক বছর চ্যানেল খুলেও তারা অনেক উঁচুতে পৌঁছে গেছে। তো আমি বোধহয় শরীরের জন্যে পারছি না, বা আমার ভাগ্য ভালো নয় বলে আমি পারছি না, আমি জানি না। আমি চেষ্টা করে যাচ্ছি তো, এই দু বছর ধরে একদিনও এমন হয়নি যে আমি শর্টস আপলোড করিনি, আমার চ্যানেলে ভিডিও আপলোড করিনি, এরকম কোনো দিন হয়নি। আগে চারটে করে ভিডিও আপলোড করতাম, এখন লাস্টে লাস্টে না শেষের দিকে এত বেশি মন থেকে ভেঙে পড়েছি, এত শরীর খারাপ নিয়ে প্রতিদিন শর্টস আপলোড করা, চারটে করে আপলোড করতাম, এখন দু তিন মাস হলে আমি দুটো করে আপলোড করছি। কারণ আমি না মনের ভেতর আর কোনো রকম মানে কী বলবো আনন্দ পাচ্ছি না। সব কিছু তো আনন্দের ব্যাপার, একটা একটা ভিউ হলে মানুষের আনন্দ হয়, একটা লাইক বেশি হলে আনন্দ হয়, কমেন্ট পেলে ভালো লাগে। হ্যাঁ, মানুষ এনকারেজড হয় না যে কমেন্ট যদি করে মানুষের মন ভালো লাগে যে যাক আমার ভিডিও কেউ দেখছে, আমাকে কমেন্ট করছে। বা ব্লগও আমি এত কষ্ট করে বানাই, তোমরা জানো যে আমার ভোকাল কর্ডে এত অসুবিধা হয়েছে, গলাতেও এত অসুবিধে, বহুদিন ধরে তোমরা যারা আমার ভিডিও দেখো, ব্লগ দেখো, জানো যে আমার গলা ধরেছিল। এতদিনে আমার গলাটা একটু ঠিক হয়েছে, তাও আমাকে প্রতিদিন ছ সাতটা করে ওষুধ খেতে হচ্ছে। আমার ভোকাল কর্ডে কোনো সমস্যা হয়েছে, যার জন্যে গলাটা ধরে আছে এতদিন ধরে, তো সেটার জন্যও আমি ওষুধ খাচ্ছি তোমাদের কাছে, যাতে আমার গলাটা ক্লিয়ার যায়। আমি চেষ্টা করি জানো তো, আমার দিক থেকে সব রকম চেষ্টা করি তোমাদেরকে মনোরঞ্জন করার, কিছু যা যা কিনি সেগুলোও দেখাই মাঝে মাঝে।
কিন্তু ডেলি লাইফ আমার পক্ষে শেয়ার করা সম্ভব হয় না এই জন্যে যে আমি সেরকম কোনো কাজ করি না সাচ। সকাল থেকে আমার কোনো অ্যাক্টিভিটি নেই, আমি এতই অসুস্থ থাকি, আমার বাড়িতে সব কিছু সবাই অন্য অন্য মানুষ করে, কাজের লোক করে, আমার হাজব্যান্ড করে, কিন্তু আমি কিচ্ছু করি না। তো আমি যদি কিছু না করে থাকি তোমাদেরকে একদিনের জন্য করে নিশ্চয়ই আমি দেখাবো না যে দেখো আমি এটা করছি। আমি মিথ্যে মিথ্যাচারণ করতে পছন্দ করি না। আমি যদি কিছু করি তবেই সেটা তোমাদের দেখাবো। আমি কিছু করি না, যেহেতু কোনো কাজ করি না আমি বাড়িতে, সেহেতু আমি তোমাদেরকে কোনো রকম আমার লাইফস্টাইল দেখাতে পারি না যে আমি সারাদিন কী করি না করি। আমি কিছু করি না গো, আমি কিচ্ছু করি না। আমাকে বাড়িতে কেউ কিছু করতে দেয় না, আমার শরীরের জন্য আমার হাজব্যান্ড আমাকে কিচ্ছু করতে দেয় না। তো আমি কী করে এবার যেটা হাজব্যান্ড করে দেয় সেটা কি আমি তোমাদেরকে দেখাবো যে দেখো হয়তো হাজব্যান্ড রান্না করেছে একদিন, আমি সেটা তোমাকে তুলে ধরে দেখালাম যে দেখো আমি এই রান্না করছি, ঠিক নয় সেটা। সেই জন্য আমি লাইফস্টাইল দেখাতে পারি না, ডেলি ব্লগ যেটা সেটা আমি দিতে পারি না। কিন্তু আমি তোমাদের সাথে প্রতিদিন কিছু না কিছু ভিডিও আপলোড করেই যাই, যা যা আমি করি সারাদিনে, সেটা বলো যাই বলো, রীতিমতো নিঃশ্বাসের অসুবিধা হচ্ছে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই থাক, আর বেশি কথা বলবো না। যদি দেখি এই ব্লগটাতে কেউ লাইক করেছে, কমেন্ট করেছে, তবেই আমি আবার ব্লগ বানাবো, নাহলে হয়তো আর বেশি দিন ব্লগ বানাবো না। কেন আমি এই ব্লগটা অনেকদিন বাদে বানাচ্ছি, তোমরা জানো। আমি মাঝে কমিউনিটি পোস্টও দিয়েছিলাম যে তোমরা কেউ লাইক করছো না, কমেন্ট করছো না, তার জন্য আমি আর ব্লগ বানাবো না, বা শর্টসও হয়তো আস্তে আস্তে কমিয়ে দেবো। এখন দুটো করে ছাড়ি, এরপর হয়তো এমন দিন আসবে আমাকে দেখতেই পাবে না তোমরা ইউটিউবের চ্যানেলে। কারণ আমার না এত ধৈর্যও নেই, অনেক দিন ধৈর্য দিয়েছি, দু বছর আমার পক্ষে যথেষ্ট ধৈর্য দিয়েছি এবং প্রতিনিয়ত আমি খেটে গেছি এই চ্যানেলটার পেছনে। আমি জানি না কী কারণে মানুষ আমাকে লাইক করে না, আমাকে কমেন্ট করে না, এত কিসেরই বা হিংসে আমার ওপর মানুষের। এটা তো আমি হিংসে বলবো। যারা প্রতিদিন দেখে ধরো, তারা কত মানুষকে কমেন্ট করে, কত মানুষকে লাইক করে, ঠিক কিছু না কিছু লাইক করেই যায়, লাইক করেই যায়। আমি দেখি তো সব চ্যানেলগুলো, কিছু কিছু চ্যানেল আমি মাঝে মাঝে দেখি যে তারা কত লাইক পায়। তো যাই হোক, অনেক কথা বললাম, অনেক অভিমানের কথা বললাম, কেউ কিছু মনে করো না তোমরা যারা দেখো আমার চ্যানেল। প্লিজ যদি মনে হয় যে আমি অসুস্থ মানুষ, একটু সাপোর্ট করা যায়, মেন্টালি একটু সাপোর্ট করা যায় আমাকে, তাহলে প্লিজ একটু চ্যানেলটা ইয়ে করে সাবস্ক্রাইব করো, লাইক করো আমার ভিডিও দেখলে, আর আর কি করো, কমেন্ট করো, শেয়ার করো কারোকে যদি ভালো লাগে, যদি মনে হয় যে না আমাকে একটুখানি উপকার করা যায়, তাহলে মেন্টালি একটু স্ট্রং হবো আমি, এই আর কি। ফিজিক্যালি স্ট্রং তো আমি কোনোদিনই হতে পারবো না, কারণ আমার বাইপাস আছে। তোমরা যারা জানো না তাদের জন্য বলছি, আমার বাইপাস আছে, তিনশো ষাটটা স্টিচ আছে আমার শরীরে, মানে বুকে, চেস্টে আমার। তো ন ঘন্টার অপারেশান, এত বড় একটা মেজর সার্জারি নিয়ে আমি তোমাদের সাথে এসব করি, খুব একটা ইজি নয় ব্যাপারটা। অনেকেই মনে হয় খুব ইজি, অনেকে নানা রকম কমেন্ট করে আমাকে, তো তারা জানে না যে আমি কতটা অসুস্থ, সেই শরীর নিয়ে আমি এগুলো করি। আমার পক্ষে সব কিছুই করা খুব কষ্টের। ইভেন বেশি কথা বললেও আমার নিঃশ্বাসের অসুবিধা হয়, আমি নিঃশ্বাস নিতে পারি না।
এখন হচ্ছে, সেটা বুঝতে পারছো তোমরা যারা দেখছো। তো নিঃশ্বাসের অসুবিধা হয়, এখন মাঝে মাঝে আধ ঘন্টা করে হাঁটি, এত বেশি নিঃশ্বাসের অসুবিধা হয়, এত বেশি শরীর খারাপ হয়ে গেছে, মাঝে মাঝে আধ ঘন্টা করে হাঁটি সন্ধ্যেবেলার দিকে, যে শরীর এত খারাপ হয়ে গেছে। আমার দুই মেয়ে খুব ভেঙে পড়ছে, বড় মেয়ে তো খুবই ভেঙে পড়েছে মন থেকে, যে মা বোধহয় বেশি দিন আমাদের সাথে নেই, কারণ মার খুব শরীর খারাপ হয়ে গেছে। ও তো সবসময় দেখতে পায় সারা রাত জেগে থাকে, ঘুম হয় না। চ্যানেলটার চিন্তা না আমাকে যেন শেষ করে দিচ্ছে। কেন যে আমি ইউটিউবে নামলাম, আমার মতো অসুস্থ মানুষের বোধহয় ইউটিউব চ্যানেলে চালানো ঠিক নয়। হ্যাঁ, আমার মনে হয় এত রোগ নিয়ে, এত নার্ভের অসুবিধে, এখানটা প্যারালাইসিস, এখানটা দেখো বেঁকা আমার। তোমরা যারা আমার নতুন ভিউয়ার্স তারা জানো না যে এখানটা আমার বেঁকা। দেখো আমি কথা বলি এখানটা বেঁকে যায়, কারণ আমার ক্ষমতা নেই কথা বলার। এখানে যখনই কথা বলি এখানটা মারাত্মক যন্ত্রণা করে আমার। তো এত যন্ত্রণা নিয়ে তোমাদের সাথে আমি ব্লগ বানাই, ভিডিও করি। প্লিজ একটা লাইক, একটা কমেন্ট যদি পারো করো, এটা আমার অনুরোধ। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, আর ভালোভাবে জীবনটা কাটাও। জীবনটা খুব সুন্দর, জীবনটা ভালোভাবে কাটাও। টাটা।